Mango Bazar Naogaon পেজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমাদের গোপালভোগ ডেলিভারি শুরু হয়েছে। প্রতি বছর না এবারও আমাদের আম ডেলিভারি কার্যক্রম চলছে। বাগান থেকে সরাসরি ফ্রেশ আম, কেমিক্যাল মুক্ত আম প্রিয়জন আত্মীয় স্বজন জন্য নিতে পারেন। তারা আমাদের Mango Bazar Naogaঁ পেজে অর্ডারের জন্য ইনবক্স করতে পারেন অথবা আমাদের website Mango Bazar dot com থেকে অর্ডার করতে পারবেন। আমাদের আমের কোয়ালিটি চারটা পাঁচটা কেজি হবে, চারটা পাঁচটা কেজি হবে। এবং যে আমগুলোতে স্পট আছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট, যেগুলোতে স্পট আছে এই আমগুলো আমরা দিচ্ছি না, শুধু এখান থেকে বাছাই করে এই ছোটো সাইজ দেওয়া হবে না। ছোটো সাইজ এবং স্পটকৃত আম বাছাই কার্যক্রম চলছে, আমাদের প্যাকেট কার্যক্রম চলছে। আম চলে যাবে ঢাকা সহ ঢাকার বাইরে। তো যারা গোপালভোগ খেতে চান, নিতে চান, তারা দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের গোপালভোগ মাত্র অল্প কয়েকদিন চলবে, এরপরে হিমসাগর শুরু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।